পানি পড়তে আরম্ভ। ও বেটি আমেনা গো, আজকে তুমি কিসের জন্য আমাকে বললে বেটি আমাকে শেষবারের মতো বিদায় দাও? ও বেটি আমেনা, আমার সন্তান আব্দুল্লাহকে যখন আমি মুলকের সামনে পাঠিয়েছিলাম, ও বেটি আমেনা, আমার আব্দুল্লাহ আমাকে বলেছিল, বাবা গো আমাকে শেষবারের মতো বিদায় দেন। আমি আব্দুল্লাহকে বিদায় দিয়েছি। আমার আব্দুল্লাহকে আমি এত ভালোবাসি বেটি, আমি আব্দুল্লাহ ছাড়া থাকতে পারি না। কিন্তু আমার আব্দুল্লাহ গিয়েছিল ব্যবসা করার জন্য, আমার আব্দুল্লাহকে আমি শেষবারের মতো বিদায় দিয়েছি। আমার আব্দুল্লাহ এখন পর্যন্ত আমার সঙ্গে দেখা করে না, আমার আব্দুল্লাহ এখন পর্যন্ত আসে না বেটি রে। তুমিও আমাকে বলতেছ আমাকে শেষবারের মতো বিদায় দে। ও বেটি, তুমি আমাকে সত্যি করে বলো, আমি যদি তোমাকে শেষবারের মতো বিদায় দিই, তুমি কি আমার সঙ্গে আব্দুল্লাহর মতো করে দেখা করবে না নাকি? এ বাবাজি আমার, আ বেটি আমেনা, এইরকম কথা তুমি আমাকে আর বলিও না বেটি। যাও, আমি তোমাকে উম্মে আইমানকে সঙ্গে দিলাম, তুমি চলে যাও। উম্মে আইমানকে সঙ্গে করে মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবী মুস্তাফাকে সঙ্গে করে উটের উপরে চেপে যেন আপনার যেতে আরম্ভ করলেন। বাবা মদিনাতে গেলেন। মদিনাতে যাওয়ার পরে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজের বাবার বাড়িতে কিছুদিন সময়টাকে কাটালেন। নিজের বাবার বাড়ির সবার সঙ্গে দেখা সাক্ষাৎ করলেন। দেখা করার পরে আমার রাসূলুল্লাহ বলেন, মা আমরা এসেছি আব্বা জানের কাছে যাওয়ার জন্য, আমরা মদিনাতে আর কিসের জন্য এত দেরি করব? মা আমেনা বললেন, বেটা ঠিক আছে, চলো চলো, আর আমরা মদিনাতে দেরি করব না, আমরা চলে যাব মাকামে আবুয়াতে, যে জায়গাতে তোমার আব্বা জান আছে,
যে জায়গায় তোমার আব্বা জান আছে। বাবাজি আমার, বন্ধুগণ আমার,
এই বলে নবী মুস্তাফাকে সঙ্গে করে মা আমেনা চলতে লাগলেন মাকামে আবুয়াতে। মাকামে আবুয়াতে গেলেন, মাকামে আবুয়াতে পৌঁছে গেলেন। যাওয়ার পরে মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা যেতে যেতে ওই আব্দুল্লাহর কবরটা যে দেখা যায়, ওই আব্দুল্লাহর কবরের কিছুটা দূরে মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা একটা গাছের নিচে দাঁড়িয়ে গেলেন। আর দাঁড়িয়ে যাওয়ার পর নবী মুস্তাফাকে বলছেন, বেটা, বলেন কি হয়েছে মা? বলে শোনো বেটা, আমি আর যেন আগে যেতে পারি না, আমার শরীর খানা যেন ভালো করে না বেটা, আমি এই জায়গাতে দাঁড়িয়ে গেলাম, তুমি যাও বেটা, তোমাকে দেখিয়ে দিচ্ছি। ওই আব্দুল্লাহর কবরটাকে মা আমেনা দেখাচ্ছেন, বেটা দেখো, ওইটাই তোমার বাবা, ওই জায়গার মধ্যেই তোমার বাবা বন্দি আছে, ওই জেলখানাটাতেই তোমার বাবা বন্দি আছে, বেটা যাও আর ওই জায়গা থেকে তোমার আব্বার সঙ্গে দেখা করে এসো, আমি আর আগে যাব না, আমি এই জায়গার মধ্যে দাঁড়িয়ে গেলাম। ও বাবা আমার বন্ধুগণ, আমার একান্ত আপনজনেরা একটু মন লাগিয়ে শুনুন বাবা। মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা ওই গাছটার নিচে দাঁড়িয়ে গেছেন বন্ধু, গাছটার নিচে দাঁড়িয়ে গেছেন নবী মুস্তাফা আমার আব্বা জানের কবরটাকে জিয়ারত করার জন্য, আব্দুল্লাহর সঙ্গে দেখা করার জন্য এক পা দু পা করতে করতে বাবার কবরের দিকে হাঁটতে আরম্ভ করেছেন। কিছুটা আপনার দূরে গেছেন, মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা গাছের নিচে দাঁড়িয়েছিলেন, আর যেন দাঁড়িয়ে থাকতে পারেন না। মা আমেনা গাছের নিচে বসে গেছেন। আমার নবী মুস্তাফা বাবার কবরের দিকে যেতে যেতে একবার যেন পিছন দিকে তাকিয়ে দেখেন, আমার নবী মুস্তাফার আম্মা জান মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা যেন গাছের নিচে শুয়ে পড়েছে, আপনার বসে গেছেন। আমার নবী বিশ্ব নবী নবী মুস্তাফা চিন্তা করতে লাগলেন, ওগো আল্লাহ পাক রব্বুল আলামিন, আমি এখন আমার আব্বার দিকে যাব না আমার মায়ের দিকে যাব? কারণ আমার মা অসুস্থ হয়ে গেছে, আর যেন দাঁড়িয়ে থাকতে পারেন না, মা আমার বসে গেছেন, আমি কোন দিকে যাব মাবুদ গো? আমেনা রাদিয়াল্লাহু তাআলা যেন আমার দয়ার নবীকে শুধু ইশারা করে, বেটা তুমি যাও যাও যাও, ও বেটা তোমার আব্বা জানের সঙ্গে তুমি দেখা করো। হযরতে মা আমেনার ইশারা দেখে আমার রাসূলুল্লাহ এক পা দু পা করতে করতে আবার বাবার কবরের দিকে আগে বেড়েছেন। আবার কিছু দূর গিয়ে যেন পিছন দিকে তাকিয়ে দেখেন মা আমেনা বসে থাকতে পারেন না, শুয়ে গেছেন বাবা, শুয়ে গেছেন। আমার নবী মুস্তাফার চোখ দিয়ে টস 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 করে পানি পড়তে আরম্ভ। আমার আম্মা জান শুয়ে গেছে, না জানি আমার আম্মা জান কি কি হয়ে গেল।
আব্বাজি আমার নবী মুস্তাফা আমার আব্বা জানের কবরের কাছে চলে গেলেন, আব্দুল্লাহর কবরের কাছ পর্যন্ত গিয়ে হাজির হয়ে গেলেন। নবী আমার নিজের বাবা আব্দুল্লাহর কবরের কাছে গিয়ে দুই চোখের পানি ফেলে কান্দেন আর বলেন, আব্বা জান, আমি নবী মুস্তাফা আপনার দরবারে এসেছি আব্বা গো, একবার আপনি যেন উঠে আমাকে কোলে নিয়ে মুখে চোখে একবার চুমু দিয়ে আদর করেন। ভিতর থেকে আওয়াজ আসে, বেটা নবী রে, নবী মুহাম্মদ, তুমি শোনো বেটা, শোনো, আর তুমি দেরি করিও না বেটা, দেরি করিও না, দেরি করিও না। ও বেটা মুহাম্মদ, আজকে তুমি আব্বার সঙ্গে দেখা করতে এসে ও বেটা মুহাম্মদ তুমি মারিয়া দিয়েছো। এ বেটা মুহাম্মদ, আর তুমি এখানে দেরি করিও না বেটা, দেরি করিও না, যাও যাও যাও, তোমার আম্মা জানো চলে গেছে। আব্বাজি আমার, আমার নবী মুস্তাফা রহমাতুল লিল আলামিন নবী আমার সহ্য করতে পারেন না। এক পা দু পা করতে করতে নবী আমার মা আমেনার কাছে আসলেন। আসার পরে বিরাদার ইসলাম নাকে মুখে হাত দিয়ে
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, জনাব মাওলানা মোহাম্মদ মুতাহার হোসেন আজাদি সাহেব, জনাব মাওলানা মোহাম্মদ মুসা মুতাহার হোসেন আজাদি সাহেব। যাই হোক ব্রাদার, আপনারা সকলে বসে যান, জায়গা আজকে পাবেন না। আমাদের বাংলাদেশের বক্তা আমাদের মঞ্চে আসছে, আমরা তার সম্মানার্থে একবার উঠে দাঁড়াই, সবাই সবাই একবার উঠে দাঁড়াই। হ্যাঁ, তার সম্মানার্থে আমরা সকলে উঠে দাঁড়াই। আপনারা একটু আগে আগে চলে আসেন তো, একটু আগে আগে চলে আসেন, আগে আগে চলে আসেন, জায়গা পাবেন না। আগে আগে চলে আসেন যারা আছেন, মা বোনেরা একটু আগে আগে চলে আসেন, একটু আগে আগে চলে আসেন। এসে তো কি, আর পিছনে যারা আছেন একটু আগে আগে চলে আসেন, বসেন, বসে যান।
সুবহানাল্লাহ। এক ভাই আমার একশো টাকা, আর এক ভাই আমার একশো। বাবাজি বলতেছিলাম, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এসে যেমনই মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহার শ্বাস প্রশ্বাসটা দেখছেন যে আপনার বন্ধ হয়ে গেছে, মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা দুনিয়ার মায়া মমতা ত্যাগ করে চলে গেছেন। সকলে পড়ুন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এই বাবা আমার বন্ধুগণ, আমার একান্ত আপনজনেরা, আমি আপনাদের কালেকশনটা করতাম, তো যাই হোক প্রধান বক্তা চলে এসেছে আজকের মঞ্চে। হ্যাঁ।
তো বেরাদার ইসলাম, তো আমি বলতেছিলাম যে দয়ার নবী মায়ার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম পিতা হারা হয়ে গেছিলেন। পিতার কবর জিয়ারত করতে গিয়ে আর দয়ার নবী মায়ার নবী নিজে আম্মা হারাও হয়ে গেলেন। এ বেরাদার ইসলাম, বাবাজি আমার, বন্ধুগণ আমার, আছেন কি কোন ব্যক্তি ওই নবী মুস্তাফার আব্বা এবং আম্মা জানের মহব্বতে এক হাজার টাকা করে টাকা কোন আমার শুভ নারে তাকবীর, নারে রিসালাত শুভ দিয়েছে আপনার তিন হাজার টাকা। নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত, তিন হাজার টাকার দাতা। এই বেরাদার ইসলাম, আছেন কি কোনো আমার পাঁচটা ভাই মাত্র এক হাজার টাকা করে টাকা আমি আপনাদের কাছে দেখতে চাই, তারপরে ইনশাআল্লাহ আপনারা প্রধান বক্তার হাতে দেবেন। বন্ধু আছেন কি কোনো ভাই, আছেন কি কোনো বন্ধু, আছেন কি কোনো চাচা এই শেষ রাত্রিতে কবর স্থানের জন্য, যেই কবরে আপনাকে চিরকাল শুয়ে থাকতে হবে। আজকে যেমন আপনাদের সম্মুখে এই জালসা স্থানে আজকে যে জানাজা হয়ে গেল, ওই ভাইটাও কালকে ভাবতে পারেনি যে আজকে আমি মৃত্যুবরণ করব। ও ভাই আমার ভাবতে পারেনি। আল্লাহ যেন ওনাকে ক্ষমা করেন, আল্লাহ যেন ওনাকে জান্নাতবাসী করেন। এই বাবাজি আমার, ওই ভাইও আমার ভাবতে পারেনি, আমরাও ভাবতে পারি না, আমরাও কখন মরে যাব, এই কবরে আমাদেরকেও রাখা হবে। এই বন্ধু আমার, ভাইজান বাপ জানেরা, আছেন কি কোনো বাবা আমার, বন্ধু আমার, প্রথম কলম একটা এক হাজারটা টাকা দেবে? জি, এক হাজারটা টাকা কোন একটা বন্ধু, একটা কোনো বাবা, একটা কোনো ভাই পারবে গো মাত্র এক হাজারটা টাকা দিতে? এ বেরাদার ইসলাম, প্রথম কলমটা আমি দেখতে চাই, মাত্র এক হাজারটা টাকা। ও মা, মায়েরা বুঝবেন ছেলের কষ্ট, মায়েরাই বেশি ছেলের কষ্ট বুঝতে পারে। ও মা, আপনাদের মধ্যে থেকে আছে কি কোনো মা যে নবী মুস্তাফার ভালোবাসায় মা আমেনা ইন্তিকাল হলেন, এই মা আমেনার ভালোবাসায় আছেন কি কোনো মা যে এক হাজারটা টাকা আপনারা দিতে পারবেন বা লিখে দিতে পারবেন মা এই কবরস্থানের জন্য? বাবাদের মধ্যে থেকে কোনো বাবা হবে না? এক হাজারটা টাকা প্রথম কলম, তারপরে ইনশাআল্লাহ আমি প্রধান বক্তাকে দিয়ে দেব। জি, একটা কোনো বাবা নাই, একটা কোনো ভাই নাই। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই দেখেন আমার চাচা যান, নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত, এক হাজার টাকার দাতা।
নারে তাকবীর, নারে রিসালাত। এ বেরাদার ইসলাম, চাচা চান আমার এক হাজার টাকা দিয়েছেন, একটা ছোট্ট ভাই আমার পাঁচশো টাকা দিয়েছেন। এ বাবা, আপনাদের মধ্যে থেকে আর একজন হবে না? এক হাজার টাকা মাত্র, জি এক হাজার টাকা শেষ রাতে দিবেন। দোয়া করব বেরাদার ইসলাম, মুসাফির হয়ে এসেছি, ইনশাআল্লাহ আগামী কালকে আবার আমি মুসাফির হয়ে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নেব। আল্লাহ যদি কোনোদিন হায়াতে আবার দেখা হয় তাহলে হবে, নচেত হবে না। বেরাদার ইসলাম, ও বাবারা, বন্ধুরা, আমি আপনাদেরকে নিয়ে দোয়া করব। বাবা আছেন না কোনো একটা ভাই? মাত্র এক হাজারটা টাকা হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহার মহব্বতে। এ বেরাদার ইসলাম, যেই মা কষ্ট করে পেটের মধ্যে রেখে আপনাকে আমাকে লালন পালন করেছেন, ওই মায়ের মহব্বতে কোনো একটা ভাই নাই হবে না? জি কবি বলছেন কে বুড়ি মা বুড়ি মা শোনো বুড়ি মা, কেন কাঁদো মা তুমি কিসের বেদনায়? জোরে বলুন। হ্যাঁ বল, কেন কাঁদো মা তুমি কিসের বেদনায়? বুড়ি মা বুড়ি মা শোনো বুড়ি মা, কেন কাঁদো মা তুমি কিসের বেদনায়? কেন কাঁদো মা তুমি কিসের বেদনায়? স্নেহ মায়ায় গড়া ছিল সাদের সন্তান, স্নেহ মায়ায় গড়া ছিল সাদের সন্তান, কলিজার টুকরা ছিল মোর জানের জান। হৃদয় উজাড় করে দিতাম ভালোবাসা, তারে নিয়ে আমার ছিল কত আশা, কোথায় সে রয়েছে কিছুই তো জানি না, কোথায় সে রয়েছে কিছুই তো জানি না। আমি বড় অসহায় পথে পথে ঠিকানা, আমি বড় অসহায় পথে পথে ঠিকানা। বুড়ি মা বুড়ি মা শোনো বুড়ি মা, কেন
কাঁদো মা তুমি কিসের বেদনায়?
বুড়িমা এবার ছেলের সম্পর্কে বলছেন যে ছেলেকে আমি লালন পালন করে মানুষ করার পরেও ছেলে আমার কত কষ্ট দেয়। ছন্দের মধ্যে কবি বলছেন, শুনুন, কবি বলছেন
কে আমার সোনা ছেলে এসে আমায় বলে, মাগো বলো তুমি কবে যাবে চলে।
হ্যাঁ, ছেলে যখন বিয়ে করে বউকে নিজের বাড়িতে আনে, বউয়ের কথা শুনে এবার ছেলে নিজের মাকে এবার বাড়ি থেকে বের করে দেওয়ার এই আপনার কল্পনা করতে থাকে। একজন দুইশত টাকা দিয়েছে, আল্লাহ যেন কবুল করে। হ্যাঁ, তাই বুড়িমা কষ্টের সহিত বলছেন
কে আমার সোনা ছেলে এসে আমায় বলে, মাগো বলো তুমি কবে যাবে চলে, করিবে কে সেবা বলো মা গো তোমার প্রতিদিন ওই সব দিতে কি পারা যায়, তোমার ভার মাগো আর বইতে পারবো না, তোমার ভার মাগো আর বইতে পারবো না, আজ থেকে মা তুমি খুঁজে নাও ঠিকানা, আজ থেকে মা তুমি খুঁজে নাও ঠিকানা।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত। বাসিরুল ঠিকাদার সাহেব পাঁচ হাজার টাকার দাতা।
আচ্ছা, আপনারা কি বলছেন যে মৌলবীকে টাকা দিয়ে নিয়ে এসেছি তো মৌলবী নারে তাকবীর করবে, মৌলবী আল্লাহু আকবার করবে, এটাই কি মনে করছেন? জি, এটাই মনে করেছেন জি? এটা না, আমি নারে তাকবীর বললে আপনাদের আল্লাহু আকবার বলতে হবে।
ডাবলু ডাবলু দিয়েছে আপনার তিনশত টাকা, এদিকে আপনার ওই ঠিকাদার সাহেব দিয়েছেন পাঁচ হাজার টাকা। বাবা জি আমার বন্ধুগণ আমার, এই আমি গজলটা বলে শেষের দিকে চলে যাব বাবা। তাই আমি আপনাদের বলছি, আপনার দুইজন হইলো, আর তিন নম্বরে কেউ হবে না। তিন নম্বরে কোনো একটা ভাই যে কোনো বাপজি হবে না গো, মাত্র এক হাজার টাকা ইনশাআল্লাহ হবে হবে। তাহলে সময় লাগবে বাবা। এক ভাই আমার দিয়েছে একশত টাকা। আচ্ছা, এই মাজলিসের মধ্যে এমন কোন একটা যোগ্য বাবার যোগ্য ছেলে আছেন, মাত্র আপনার এক হাজারটা টাকা। বেরাদার ইসলাম, আমি বলছি যে হঠাৎ করে বৃষ্টি কুঞ্জে থেকে পড়তে শুরু হইলো।
হ্যাঁ জি বেরাদার ইসলাম, এই দস্তুর হাটে বেরাদার শুধু একটা ঠিকাদার এখন দিয়েছে। বেরাদার আমি আসার পরে খবর পেয়েছি এই এলাকার মধ্যে বহু ঠিকাদার গুণ আছেন, আছেন না? অনেক ঠিকাদার আছেন। এ বেরাদার ইসলাম, হ্যাঁ এ ঠিকাদার আপনি, সুবহানাল্লাহ। শোনেন ভাইজান, আমি জবরদস্তি করব না, তাহলে সবে মাত্র একটা কথা বলবো। ভাই ভাই একটু শুনবে, আমি মুসাফির হয়ে এসেছি, একটু শোনো। আমি জবরদস্তি করে চাইবো না বা আমি জবরদস্তি করে নেব না। যেই দিন আমি জলসার আমার ফিল্ডে যখন আমি নামি, আমার শিক্ষক মশাই আমাকে একটা কথা বলেছিলেন, বাবু জলসা করো ভালো কথা, দোয়া থাকলো সাথে, তাহলে কোনো ব্যক্তিকে জবরদস্তি আঘাত দিয়ে টাকা নেবে না। আমি কোনো ব্যক্তিকে আঘাত দিয়ে টাকা নেই না। তাহলে ওই ভাইজান প্রথমে আমি এসেছো যখন একটু কথা তো বলে যাবে, এটাই আমি দুঃখ পেলাম, একটু কথা বলে যাবে না? এসো ভাই, একটু কথা বলে যাবে। তোমার যদি না হয় তুমি দিও না ভাই। হ্যাঁ, আমি মুসাফির ব্যক্তি, কালকে চলে যাব। স্মরণে রাখবো যে প্রথম ব্যক্তি একটা ভাইয়ের হাতে হাত রেখেছিলাম, এবার আমি কষ্ট দিতে চাই না বেরাদার ইসলাম, আর আমি পাঁচ হাজার টাকাও বলবো না। যদি খুশি হও আল্লাহর কাছে দোয়া করবো, আরো ইনকামে বরকত হবে। যদি খুশি হও, মনে যদি হয় যে মাত্র দুই হাজারটা টাকা দিব তো দিতে পারে, আমি কষ্ট দিতে চাই না। দেবে খুশি মনে না রাগ করে? রাগ করে তাহলে নারে লাগাবো না, খুশি মনে দুই হাজার টাকা। নারে তাকবীর, নারে রিসালাত। ভাই ঠিকাদার সাহেব দুই হাজার টাকার দাতা, নারে তাকবীর, নারে রিসালাত। চাচা খালি সেন্ট লিয়া ঘুরবেন না টাকা পয়সা আনবেন? বসবে বসবে সবাই বসবে ইনশাআল্লাহ। আপনি একটু টাকা পয়সার দিকে দেখেন, শুধু খালি বৃষ্টি বসে হবে। হ্যাঁ ইনশাআল্লাহ। এ বাবাজি আমার, এক ভাই আমার রাগে নয়, কষ্টে নয়, মোহাব্বতে খুশি মনে চেয়েছি দিয়েছে। আমি কাউকে কষ্ট দিয়ে টাকা নিতে জানি না আর নিব না বাবা। আর কোন একটা ভাই ঠিকাদার, কারণ যে কষ্ট দিয়ে যদি জবরদস্তি করে টাকা নেওয়া যায় তো কি হয় জানেন? মানুষ টাকা দান করতে আসতেই ভয় করে, যে এই জন্য ভয় করে যে টাকা দান করতে গেলেই বেশি করে চাইবে, এই জন্য কষ্ট কাউকে দেওয়া যাবে না। ভাই দয়া করে আর কোন ঠিকাদার আছেন গো? একটা কোন ঠিকাদার ভাই আমার উঠে বলবেন যে আমি কিছু টাকা এই কবরস্থানে দান করব। এই বাবাজি আমার গজলটা কমপ্লিট করে এগারোটায় তুলে দেবেন। এ বেরাদার ইসলাম। তো যাই হোক, আপনারা দান করতে থাকুন, প্রধান বক্তা আছে, আপনারা দেবেন। এগারোটার সময় আমার শেষ টাইম, এখন বাজলো দশটা সাতান্ন মিনিট, আর মাত্র তিন মিনিট সময় আছে, আর ছন্দ একটা বাকি আছে, ওই ছন্দটা বলি ইনশাআল্লাহ নিজের বক্তব্যকে কমপ্লিট করব। মোহাব্বতে একবার জোরে বলেন, জোরে বলেন, আরো জোরে, একবার জোরে বলেন তো ইয়া রাসূলুল্লাহ।
মাশাআল্লাহ, সকাল পর্যন্ত শুনতে থাকবেন, বাংলাদেশি বক্তা আছে ইনশাআল্লাহ। কবি বলছেন শোনেন,
কে বুড়ে মা বুড়ে মা শোনো বুড়ি মা, কেন কাঁদো মা তুমি কিসের বেদনায়, কেন কাঁদো মা তুমি কিসের বেদনায়, আমার সোনা ছেলে এসে আমায় বলে, মাগো বলো তুমি কবে যাবে চলে, করিবে কে সেবা বলো মা গো তোমার প্রতিদিন সব দিতে কি পারা যায়, তোমার ভার মাগো আর বইতে পারবো না, তোমার ভার মাগো আর বইতে পারবো না, আজ থেকে মা তুমি খুঁজে নাও ঠিকানা, আজ থেকে মা তুমি খুঁজে নাও ঠিকানা। বুড়ি মা বুড়ি মা শোনো বুড়ি মা, কেন কাঁদো মা তুমি কিসের বেদনায়। আরে যে মায়ের হাসিতে খোদার জান্নাত হাসে, জোরে বল, যে মায়ের হাসিতে খোদার জান্নাত হাসে, যে মায়ের পরশে হাজার দুঃখ মোছে, শিখালো যে মা তোমার মুখের ভাষা, দেখালো যে মা সঠিক পথের দিশা। ওগো ইমরান তোমার মা বেহেশতি খাজানা, ওগো ইমরান তোমার মা বেহেশতি খাজানা, প্রেম মায়া মমতায় সেরা উপমা, প্রেম মায়া মমতায় সেরা উপমা। বুড়ি মা বুড়ি মা শোনো বুড়ি মা, কেন কাঁদো মা তুমি অগ কিসের বেদনায়, কেন কাঁদো মা তুমি কিসের বেদনা?